আসার জন্য তো আর অনেক রিজন ছিল, তার মধ্যে বাবা মা চাইছিল বা সবার জন্য কষ্ট দেয়।
দুই হাজার ছয় সালে বাংলাদেশ জাতীয় দলে ফরহাদ রেজা নামে একজন পেস বোলার অলরাউন্ডারের আবির্ভাব ঘটেছিল, যাকে ব্যাটিংয়ে ধরা হতো ফিনিশার। কিন্তু ছোট ক্যারিয়ারেই জাতীয় দল থেকে হারিয়ে গেছেন ফরহাদ রেজা।
আসসালামু আলাইকুম। আমাদের পি স্পোর্টসের সাথে আছে জাতীয় দলের cricketer ফরহাদ রেজা, যাকে এখনও সবাই জাতীয় দলে মিস করে বিভিন্ন জায়গা থেকে। ফরহাদ রেজা ভাইয়ের কাছে জানতে চাইবো যে ফরহাদ রেজা ভাই, আপনার ক্রিকেট খেলা, ক্রিকেট ক্যারিয়ারে আসার পেছনে যদি একটু ছোট্ট করে গল্পটা বলতেন।
Thank you ভাইয়া P Sports রে। আসলে আসার জন্য তো আর অনেক রিজন ছিল, তার মধ্যে বাবা মা চাইছিল বা সবাই চাইছে যে মানে ভালোভাবে খেলি, বা আমার কোচ যারাই ছিলেন ওনারা অনেক হেল্প করছে, আর এর জন্য আসা হয়েছে।
লাল সবুজের জার্সিতে ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলেছেন দুই হাজার চোদ্দ সালে। টানা পাঁচ বছর পর দুই হাজার উনিশ সালে আবারও জাতীয় দলে ডাক পেলেও ম্যাচ খেলা হয়নি ফরহাদ রেজার। পি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, জাতীয় দলের বাইরে থাকাটা সবার জন্য কষ্টদায়ক। জাতীয় দলের সাদা বলের ক্রিকেটটাকে এখনও মিস করি।
এই যে জাতীয় দলের দীর্ঘদিন বাইরে আছেন, যে বাইরে থাকাটা কিভাবে মিস করছেন?
সবার জন্য কষ্ট দেয়।
মিস করেন সাকিব তামিমদের সাথে ড্রেসিং রুমের মুহূর্তগুলো। চৌত্রিশটি ওয়ানডে এবং তেরোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের মুহূর্তগুলো সবসময় ছিল আনন্দদায়ক। জাতীয় দলের বাইরে থাকলেও বিপিএল সহ ঘরোয়া লিগের টুর্নামেন্টগুলো খেলে থাকেন ঠিকঠাক। তরুণদের সুযোগ দিতেই এবারের লাল বলের এনসিএলটা খেলছেন না ফরহাদ রেজা। হয়তো আর বাংলাদেশ জাতীয় দলে দেখা যাবে না ফরহাদ রেজাকে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের পুরো কৃতিত্বটা মা বাবা সহ কোচদের দিতে চান। বাংলাদেশ দলের হয়ে লাল সবুজের জার্সিতে চৌত্রিশটি ওডিআই এবং তেরোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচগুলো ফরহাদ রেজার জন্য ছিল আশীর্বাদ। Mohammad Minal, P Sports.